কখনো।
আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বল বানাইতেছি সাইফের টিফিনে দেওয়ার জন্য, তো বেশি পরিমাণে বানাইতেছি। এখানে আমি কিউট করে চিকেনগুলো কাটে নিয়েছি, এই যে ছোট ছোট করে একদম। পরে এখানে একটা ব্লেন্ডার জারে আমি এটা দিচ্ছি, এটা একদম কিমা করে নিব। আর এই যে এখানে তার আগে আমি পাউরুটিকে ব্লেন্ডার করে নিয়েছি গুঁড়ো একদম, এটাও আমার লাগবে। আর এখানে লাগতেছে আমার কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই যে আমি কিমাটা করে নিয়েছি দুইবারে এখানে। এখন আমি আর এখানে শেষবার করতেছি। আর এখানে দিয়ে দিব 5টা কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, যেহেতু আমি বেশি পরিমাণে বানাবো। এই যে এখানে আমি চিকেনটা কিমা করা শেষ, এগুলো সবগুলো একসাথে মাখাবো।
আমার ওয়াও, কি সুন্দর হচ্ছে না? একবার এদিকে একবার রে বাবা।
এই যে এখানে আমি কিছু গুঁড়ো মশলা করে নিয়েছি, গোলমরিচ, এলাচ এবং দারচিনি। 4টে এলাচের ভিতরে বিচিগুলো নিয়েছি, আর 1 চামচ গোলমরিচ আর 2টা এলাচ, সবগুলো একটু গরম করে তেলে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা দিব। আর এখানে 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর লাগবে আমার টমেটো সস।
বাবা,
এখানে আমার লাগবে কর্নফ্লাওয়ার
বাবা,
1 চামচ, 2 চামচ, এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। মশলাটা করেছি, এই মশলাটা থেকে 1 চামচ দিচ্ছি। যে আদা রসুন বাটা রাখছি, এখান থেকে অল্প একটু একটু দিব।
তুমি যাও টিভি দেখো।
টমেটো সস,
কি দেখবা? হ্যাঁ, কি দেখবা?
এটা বেশি না, এই যে 1 চামচ দিয়েছি।
দেখবা এটা?
একটা ডিম দিচ্ছি, যদি লাগে পরে আরেকটা দিব না, এখন আপাতত একটা দিচ্ছি। সাথে এটা যতটুকু লাগে। এখানে আমি 3টে পাউরুটিকে এরকম ব্লেন্ড, এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখাবো। এই চিকেন বলটা অল্প মশলায় তো, এজন্য খুব হেলদি খাবার বাচ্চাদের জন্য। আর আমি ওর টিফিনে কি দিব এটা নিয়ে সারাক্ষণ চিন্তায় থাকি, ও এটা সেটা খায় না। নতুন নতুন কিছু দেওয়ার ট্রাই করি। আর বাচ্চারা সবসময় একই টিফিন পছন্দ করে, এটা বেশি করে বানাই রাখি। প্রথমে এই যে এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, আমি লবণটা দিতে ভুলে গেছি, সব দেওয়ার শেষে লবণটা দিয়ে দিচ্ছি।
হুম।
আমার আর কিছুটা পাউরুটি গুঁড়া লাগবে। এবার এটা আমি ভালো করে মাখাবো, তারপর এটাকে গোল গোল করে একটা শেপে বল করব। এই যে আমার বল চিকেনগুলা সবগুলো গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি আমি। এই যে একটু হাতে তেল নেব, এভাবে করে দিয়েছি সবগুলো। তারপরে এভাবে এমনি করে বল করি। এই যে হয়ে গেছে। এরকম একটু তেল নিয়ে এখানে আমার প্রায় 30টা বল হয়েছে। এই যে আমি এখানে গরম পানি নিয়েছি, গরম পানিগুলো বলক এসে গেছে। এখন আমি বলগুলো একটা একটা করে দিয়ে দিতেছি। এটা জাস্ট ঘড়ি ধরা 15 মিনিট আমি বয়েল করে নিব, তারপর এটা নামিয়ে নেব। এখানে একে একে সব বল আস্তে আস্তে দিয়ে দিব।
হুম। তোমার কি গরম পানিতে দেওয়ার পরে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, হোয়াইট কালার হয়ে যাচ্ছে।
এটা এভাবে আমি 10 মিনিট ঘড়ি ধরে রান্না করবো। যে এভাবে ঢাকনা দিয়ে দিছি, 10 মিনিট, এবার 10-15 মিনিট রান্না করব। তবে বেশি এটা রান্না করা যাবে না। আমার চিকেন বলটা হয়ে গেছে। এই যে 15 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এটা না মানে বাঙ্গি সবগুলো এখানে একটা করে স্ট্রেনারেতে সেঁকে নিতেছি। তারপরে এগুলো কিছু আমি এখন রাত্রে খাবে সবাই, আর কিছু আমি ফ্রোজেন করে রাখবো ফ্রিজে, ওটাও দেখাবো আপনাদেরকে। এই যে এখানে আমি ফ্যানে হালকা তেল দিয়েছি, এখন কয়েকটা ভেজে নিব।
এটা চাইলে ডুবা তেলেও ভেজে নেওয়া যায়, আবার এরকম হালকা তেলেও ভেজে নেওয়া যায়, যার যেরকম খেতে মন চায় আর কি। এই যে এখানে আমি পাঁচটা বল নিয়েছি, এই পাঁচটা বলকে আমি এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। কি হয়েছে? যে এখানে পাতিমণি আসছে চিকেন বল খাওয়ার জন্য। এই যে আমার চিকেন বলগুলো লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এবার এগুলো খাওয়ার পালা, সবাই মিলে এবার এটা খাবে। দেখি খাওয়ার পর ওরা রিভিউ কি দেয়, কেমন হয়েছে। এই যে আমার চিকেন বলগুলো ঠান্ডা হয়ে গেছে। এভাবে করে আমি এই যে একটা ফলির নিচে এভাবে করে রেখে রেখে আমি এগুলো এভাবে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, প্রায় 1-2 মাস ভালো থাকবে। এবার যখন যতটুকু প্রয়োজন ততটুকু শুধু নিয়ে ভাজবো। আর এখানে কিছু এখন খাবে সাইফ আর ফাতিহা, এই যে তাই ওদের জন্য কিছুটা ভাজি নিছি। এই যে, আর এখানে সস দিয়ে এটা খাবে, ব্যাস এতটুকু। এই চিকেন বলগুলা খাইতে অনেক মজা আর সুস্বাদু। এটা মানে খুবই অল্প মশলা দিই তো, তা বাচ্চাদের জন্য হেলদি খাবার এটা। এটা আপনারা বাসায় বানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ ফলো করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, খাবার অপচয় করবেন না।